পাবনা শহরে ইছামতি নদী পরিষ্কার পরিচ্ছন্ন কাজ পর্ব এক। One minute T V desk report. নিম্ন আদালতে আইনি জটিলতা থাকায় পাবনা শহরে ইছামতি খনন কাজ ধীরগতি লক্ষ্য করা গেছে। বিশেষ করে পাবনা শহরের মধ্যে পাঁচ কিলোমিটার নদী নিয়ে বেশি সমস্যা দেখা দিয়েছে। সূত্রমতে পাবনা শহর অংশে ইছামতি নদী খনন ও উচ্ছেদ নিয়ে নিম্ন আদালতে বর্তমানে আটানব্বইটি মামলা চলমান রয়েছে। তবে আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই মামলাগুলোর নিষ্পত্তি হবে, কারণ গত শনিবার পাঁচ জুলাই বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম পাবনা ইছামতি নদী পর্যবেক্ষণে আসেন এবং তিনি সরজমিনে পাবনা শহরের সিঙ্গা শ্মশানঘাট থেকে ইছামতি নদীর ভোমরা কোল পর্যন্ত ঘুরে ঘুরে দেখেন এবং শেষে পাবনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নদীর স্টেক হোল্ডারগণের সাথে কথা বলেন। উল্লেখ্য, এর আগেও ইছামতি নদী নিয়ে নিম্ন আদালতে মামলা জটিলতা নিম্ন আদালতে মামলা জটিলতা নিরসনে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান গত নয় এপ্রিল পানি সম্পদ মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি মাহফুজা আক্তারকে পাবনা পাঠান। তিনিও নিম্ন আদালতের এই চলমান মামলাগুলো নিরসনকল্পে স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন এবং মামলার নথিপত্র মন্ত্রণালয়ে নিয়ে যান। তিনি পাবনা পানি উন্নয়ন বোর্ডকে একজন আইনজীবী নিয়োগেরও তাগাদা দিয়ে যান। সে প্রেক্ষিতে পানি উন্নয়ন বোর্ড জজ কোর্টের সিনিয়র আইনজীবী আবুল হোসেন জোয়ারদারকে মোট আটানব্বইটি মামলা নিষ্পত্তির জন্য অ্যাডভোকেট নিয়োগ করেন। মামলা হাইকোর্টের বিভাগের আদেশ মহামান্য হাইকোর্ট বিভাগের আদেশ থাকায় আশা করা যাচ্ছে লোয়ার কোর্টের মামলাগুলো খুব খুব দ্রুতই নিষ্পত্তি হবে এবং শহরে ইছামতি নদী খনন কাজ এবং উচ্ছেদ কাজ শুরু হবে। এদিকে পাবনা শহরে গত এক জুলাই থেকে শুরু হয়েছে ইছামতি নদীর ময়লা আবর্জনা, কচুরিপানা পরিষ্কার পরিচ্ছন্ন এবং অপসারণ কাজ। সূত্র মতে শহরের চারটি পয়েন্টে এই পরিষ্কার পরিচ্ছন্ন এবং অপসারণ কাজ চলমান আছে। এই চারটি পয়েন্ট হলো সিঙ্গা শ্মশানঘাট, সিঙ্গা রেল ব্রিজ এবং বিশ্ব রোড ব্রিজ এবং সিঙ্গা কাজী আলমের মসজিদের পাশে এবং আটুয়া কৃষ্ণপুর এলাকা। আমরা এখন আপনাদেরকে সেই আটুয়া কৃষ্ণপুর এলাকা থেকে আপনাদেরকে এই নদীর খনন কাজ দেখাচ্ছি। এই কাজে সর্বমোট বিশটি এসকেভেটর বা ড্রেজার মেশিন প্রায়, এছাড়া অর্ধ শতাধিক ময়লাবাহী যে ট্রাক এই কাজ করে চলেছে। এম এস আহাদ বিল্ডার্সের প্রজেক্ট ম্যানেজার সাইদুল আলম প্রতিবেদককে জানান, বর্ষা মৌসুমেও নদী খনন কাজ চলমান থাকবে। সুতিখালী চ্যানেলে ইতিমধ্যে আঠারোটি ভেকু কাজ চলমান রেখেছে। ইছামতি নদী একদন্ত এলাকা আটটি এবং গয়েশপুর এলাকায় সাতটি ভেকু বর্তমান নদী খনন কাজ করছে।
তবে শহরে নদী খনন নিয়ে লোয়ার কোর্টে আটানব্বইটি মামলা জটিলতা থাকায় বিকল্প হিসেবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ময়লা আবর্জনা অপসারণ কাজ চলমান রয়েছে। বিশ্বস্ত সূত্র হতে আরও জানা যায়, ইছামতি নদীর এই মেগা প্রকল্পের মধ্যে তেইশটি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ কাজের ঠিকাদার নিয়োগ করা হয়েছে। ব্রিজগুলোর ডিজাইন কাজ চলমান রয়েছে এবং বর্তমানে সয়েল টেস্ট চলছে। তেইশটি ব্রিজের মধ্যে চারটি ব্রিজের সয়েল টেস্ট ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে। বাকিগুলোর কাজও দ্রুত সুসম্পন্ন হবে বলে আশা করা যাচ্ছে। তবে ব্রিজগুলোর ডিজাইন হাতে পেলেই ব্রিজের কাজ শুরু হবে বলে সূত্র জানায়। উল্লেখ্য, ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ এই মেগা প্রকল্পের মধ্যে খনন কাজ রয়েছে একশো দশ কিলোমিটার। শহরে নদীর উভয় তীরে দশ কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ, রিটেইনিং ওয়াল নির্মাণ, ড্রেনেজ নির্মাণ, ছাপ্পান্নটি ঘাটলা নির্মাণ এবং বিয়াল্লিশ হাজার তিনশো দশটি বৃক্ষরোপণ করে শোভাবর্ধনের কাজ রয়েছে। নদী খননের সার্বিক স্লোপ ধরা হয়েছে সর্বনিম্ন এগারো পয়েন্ট পাঁচ মিটার। ইছামতি নদীর সকল জায়গায় জলা ধরা হয়েছে সর্বনিম্ন পঁচিশ পয়েন্ট সাত মিটার। তবে সিএস মানচিত্রে নদীর জায়গা কোথাও প্রশস্ত থাকলে সেখানে জলাও বেশি হবে। ইছামতি নদী প্রকল্পের এই কাজকে মোট ছয়টি স্লটে ভাগ করে ঠিকাদার নিয়োগ করা হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান এম এস আহাদ বিল্ডার্স খনন কাজ করছেন এবং তত্ত্বাবধান করছেন বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। কাজের শেষ সীমা ধরা হয়েছে একত্রিশ মার্চ দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ এই মেগা প্রকল্পের জন্য বরাদ্দ ধরা হয়েছে এক হাজার পাঁচশো চুয়ান্ন কোটি। এদিকে দীর্ঘদিন পর শহরে ড্রেজার দ্বারা অর্থাৎ ভেকু মেশিন দ্বারা ময়লা আবর্জনা পরিষ্কার এবং নদী খনন দেখে শহরবাসী অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্ল হয়েছেন। চলুন শহরবাসীর মুখ থেকেই শুনে আসি তারা আনন্দের কথা।
এই নদীর পুনঃখননের কাজ হচ্ছে, এটা জেনে আমরা অনেক খুশি হয়েছি এবং এখন শহরের মধ্যে অনেকগুলা মেশিনারিজের সঙ্গে কাজ হচ্ছে, এটা দেখেও আমরা অত্যন্ত আনন্দিত এবং এতে পাবনার পরিবেশ ভালো হবে, পাবনার লোকজনের চলাচলের সুবিধা হবে, দুই সাইডে রাস্তা, ইছামতি নদীর দুই সাইডে রাস্তা হবে, ড্রেনেজ হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা বাড়বে এবং এর আশেপাশের লোকজন যারা আছে তারা অনেক অসুখ বিসুখ থেকেও মুক্তি পাবে এবং সুন্দর বাতাস এবং সুন্দর পরিবেশ পাবে। এটাতে আমরা খুবই আনন্দিত এবং আমরা পাবনার সবাই চাই এই কাজগুলো অতি দ্রুততার সাথে এবং সুন্দরভাবে সুসম্পন্ন হোক, এটাই আমরা আশাবাদ ব্যক্ত রাখি।
One Minute T V.